নেই কিছু আমার সামনে দাঁড়াবার, নেই কিছু আমার সামনে দাঁড়াবার। ইচ্ছে পুষি তবু তোমায় পাওয়ার, দয়াময় হে প্রভু কবুল করে নাও, দয়াময় হে প্রভু কবুল করে নাও। আরজি আমার, আরজি আমার, তুমি ছাড়া চাই না আমি কিছু আর, তোমায় পাওয়া হবে সেরা উপহার। তুমি ছাড়া চাই না আমি কিছু আর, তোমায় পাওয়া হবে সেরা উপহার। নেই কিছু আমার সামনে দাঁড়াবার। আল্লাহু, আল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু, আল্লাহু, আল্লাহু আকবার। দুর্বল এই আমি ফেঁসেছি আঁধারে, করেছি বসত গুনাহের দ্বারে। দুর্বল এই আমি ফেঁসেছি আঁধারে, করেছি বসত গুনাহের ধারে। এতটা পাপী জেনেও তবু, এতটা পাপী জেনেও তবু করুণা করো তুমি বারে বার। তুমি ছাড়া চাই না আমি কিছু আর, তোমায় পাওয়া হবে সেরা উপহার। তুমি ছাড়া চাই না আমি কিছু আর, তোমায় পাওয়া হবে সেরা উপহার। নেই কিছু আমার সামনে দাঁড়াবার। আল্লাহু, আল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু, আল্লাহু, আল্লাহু আকবার। নেক তরি শূন্য কুলহারা নদে, জীবন আমার ডোবে ঘোর বিপদে। নেক তরি শূন্য কুলহারা নদে, জীবন আমার ডুবে ঘোর বিপদে। অনুতাপী মন হায় চেয়ে রয়, অনুতাপী মন হায় চেয়ে রয়, কাতর নয়নে তোমাতে আবার। তুমি ছাড়া চাই না আমি কিছু আর, তোমায় পাওয়া হবে সেরা উপহার। তুমি ছাড়া চাই না আমি কিছু আর, তোমায় পাওয়া হবে সেরা উপহার। নেই কিছু আমার সামনে দাঁড়াবার। আল্লাহু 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 আকবার, আল্লাহু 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 আকবার।